খুব ইচ্ছে করছিল নানুর হাতে মেহেদি লাগিয়ে দেওয়ার। আমি কখনোই নানুর হাতে মেহেদি লাগিয়ে দেই নাই, তাই ভাবলাম এবারে লাগিয়ে দিব। আমার নানু তো টোটালি রাজি হচ্ছিল না, অসুস্থতা থাকার কারণে বারবার না করছিল। অনেকক্ষণ চেষ্টা করার পর ফাইনালি নানু রাজি হয়েছে। আমি প্রথমেই মেহেদিগুলো অনেক সুন্দর করে লাগিয়ে দিচ্ছিলাম। হঠাৎ করে আমার মোবাইলটা নানুর মেহেদির উপর পড়ে যায়। এরপর অর্ধেক মেহেদির ডিজাইন নষ্ট হয়ে যায়। ডিজাইনগুলো নষ্ট হওয়ার কারণে মেহেদিগুলো আবার মুছতে হয়েছে, তাই আবার নতুন করে মেহেদি লাগানো শুরু করলাম। আমার নানু তো এদিকে ঘুমাচ্ছিল আর এদিকে আমি মেহেদি লাগিয়ে দিচ্ছিলাম। কখন মেহেদি লাগালাম নানু তো টেরই পায় নাই। মেহেদি লাগানোর আগে আমি তো চিন্তায় পড়ে যাই, কোন ডিজাইন দিব বা না দিব, এগুলো ভাবতে ভাবতে অনেক সময় পার হয়ে যায়। আমার মাথায় যে ডিজাইন এসেছে আমি সেই ডিজাইনই লাগিয়ে দিলাম। আমি চেয়েছিলাম একটু সিম্পল ভাবে ডিজাইনগুলো দেওয়ার জন্য। আমার মনে হয়েছিল হাত ভর্তি করে লাগালে ভালো লাগবে না, তাই সহজভাবে মেহেদি লাগিয়ে দিলাম। ভাবলাম সবাই তো গোল করে ডিজাইন দেয়, আমি না হয় একটু ভিন্নভাবে দিলাম। তাই আমি আগে একটি বক্স এঁকে নিলাম, তারপর সেটা অনুযায়ী ডিজাইন আঁকা শুরু করলাম। আমার নানুর হাতে ডিজাইনটা তো বেশ মানিয়েছে, তাই না? ডিজাইন তো লাগানো শেষ, তবুও কেন জানি হাতটা খালি খালি লাগছে। তাই ভাবলাম নখে কি মেহেদি লাগিয়ে দেওয়া যায় না, নখে মেহেদি লাগাবো। তাই নানুর হাতের নিচে একটি গামছা বিছিয়ে দিলাম, যাতে মেহেদিগুলো চাদরে লেগে নষ্ট না হয়। আমি সবগুলো নখে মেহেদি লাগিয়ে দিলাম। নখে মেহেদি লাগানোর পর দেখতে অনেক কিউট লাগছে, তাই না? এখন অনেকটা পরিপূর্ণ লাগছে। আমি চাইলে হাত ভর্তি করে লাগিয়ে দিতে পারতাম, যদি পরে আবার কোনো সমস্যা হয় তাই আর লাগালাম না। মোটেই লাগাতে চাচ্ছিল না, এতটুকু লাগাতে পেরেছি যে এটাই বেশি। নানুকে মেহেদি লাগিয়ে দেওয়ার শখটা তো পূরণ হলো, যাক আলহামদুলিল্লাহ। মেহেদি লাগিয়ে দেওয়ার পর নানুর হাতটা দেখতে অনেক সুন্দর লাগছে, তাই না? আমার কাছে তো মনে হয় এটা কোনো এক পরীর হাত। মেহেদির ডিজাইনটা নানুর হাতে বেশ মানিয়েছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। আমার পরবর্তী শখ হলো নানুকে সুন্দর করে সাজিয়ে দেওয়া। আমি জানি না এই ইচ্ছাটা আমার পূরণ হবে কিনা, যদি কোনোদিন সুযোগ থাকে তাহলে কিন্তু হাতছাড়া করব না।